7 বছরের সংসার আমার, আমার ছোট্ট একটা মেয়েও আছে। প্রথম দিকে আমার সংসারটা ভালোবাসায় ভরা ছিল, কিন্তু কয়েক মাস থেকে আমার স্বামীকে লক্ষ্য করলাম ও কেন জানি দিন দিন পাল্টে যাচ্ছে। বাড়ি ফিরতে দেরি করে, ফোনে অনেক ব্যস্ত পাই। কয়েকদিন ধরে আমার মেয়েটার সাথেও ঠিকমতো কথা বলে না, ওর সাথে খেলাধুলা করে না, ওকে একদমই সময় দেয় না। কিছুদিন আগে রাতের বেলা দেখি আমার স্বামীর ফোনে একটা মেসেজ আসে, আমি কালকে দেখা করব, তোমাকে ছাড়া বাঁচতে পারবো না, তোমাকে ছাড়া বাঁচা অসম্ভব। মেসেজটা দেখে বুঝতে পারলাম এটা কোনো মেয়ের মেসেজ। মেসেজটা দেখার পর আমার বুকটা ফেটে যাচ্ছে। তাকে কিছুই বললাম না, শুধুমাত্র সারাটা রাত আমি একাই কান্না করলাম, নির্ঘুম কাটিয়ে দিলাম সারাটা রাত। পরের দিন সকালে আমার হাজব্যান্ডকে আমি সরাসরি প্রশ্ন করলাম। ও প্রথমে অস্বীকার করলো, পরে মাথা নিচু করে চুপচাপ দাঁড়িয়ে রইল, কোনো কিছুই বলল না। আমি আমার হাজব্যান্ডকে প্রশ্ন করলাম, দেখো আমি তোমার সাথে লড়তে চাই না, আমি যদি আমাদের মেয়েকে নিয়ে চলে যাই দেখো তোমার কেমন লাগবে। তুমি কি একবারও ভেবে দেখেছো মেয়েটার জন্য তুমি কি করে দিয়েছো? আমাদের মেয়েটা আমাদের কাছ থেকে কি শিখবে? ও যদি জানতে পারে এইগুলা, ওর বাবা অন্য মেয়েদের সাথে কথা বলতো, মধ্যরাতে ওর বাবার ফোনে মেসেজ আসে, তাহলে ও কি শিখবে আমাদের কাছ থেকে? ওর সাথে এসব চিল্লাচিল্লি শুনে ভিতর থেকে আমার শাশুড়ি মা চলে আসলো। ওনার আশা দেখে আমি খুশিই হলাম। আমি ভাবলাম হয়তোবা উনি ওনার ছেলেকে কিছু বলবে, কিন্তু না, উল্টা উনি আমাকে ধমক দিয়ে বলল, তুমি এত কথা কেন বলো, পুরুষ মানুষ এরকম একটু একটু কথা বলবেই। আমি তো পুরো অবাক হয়ে গেলাম যে উনি আমাকে কেন ধমক দিচ্ছে। আমি তো ভাবলাম উনি ওনার ছেলেকে ধমক দিবে। আমার শাশুড়ি মা উল্টা আমাকে বকাঝকা করতে থাকে যে তুমি পুরুষ মানুষের ফোনে কেন হাত দিয়েছো। আমি শাশুড়ি মাকে বললাম, আমি ওর স্ত্রী, আমি দেখবো না আমার স্বামী কি করছে না করছে? আমি তো অবাক হয়ে গেলাম। আমি মাকে বললাম, মা এটা আপনি কি বলেন, আমি দেখবো না আমার স্বামী কি করছে না করছে? পরে উনি আমাকে বলে, না দেখবে না, পুরুষ মানুষের সব কিছুতে দেখার অধিকার নাই। আমাকে বলল, তুমি ঘরের বউ, ঘরের মধ্যে থাকবে, বাইরের জগতে পা দিতে যাবে না। আর ওর ফোনে কি আসে না আসে সেটা তুমি কেন দেখতে যাও? শুধু শুধু সংসারে অশান্তি করো, মেয়েটার সামনে এরকম তোমার ঝগড়াঝাটি শুরু করছো। শাশুড়ি মার মুখে এরকম কথা শুনে আমার স্বামী তো চলে গেল। আমার স্বামী আমাকে কিচ্ছু বললো না, চুপচাপ ঘর থেকে বের হয়ে গেল। রাতের বেলা যখন বাসায় আসে সে আগের মতো আমাদের কারোর সাথে কথা বলে না, ও ওর মতো খাওয়া দাওয়া করে শুয়ে পড়লো। আমার ছোট্ট মেয়েটাকেও একটু আদর করলো না। আগে মেয়েটাকে কত ভালোবাসতো, আর এখন মেয়েটার দিকে ফিরেও তাকায় না। এগুলো দেখে আমার ভীষণ মন খারাপ হয়। ভাবলাম রাগ করে বাবার বাড়িতে চলে যাব। সকালবেলা ঘুম থেকে উঠে ব্যাগ গুছিয়ে নিলাম, বাবার বাড়ি চলে যাব। হঠাৎ ফোন আসলো, ননদের হাজব্যান্ড স্ট্রোক করেছে, সে হসপিটালে আছে। পরে জানতে পারলাম উনি দুনিয়া ছেড়ে চলে গেল। তারপর কিছুদিন গেল এভাবে। ছোট বাচ্চাটাকে সহ আমার ননদ আমাদের বাসায় চলে আসে। তারপরে ও এখানে থাকতে শুরু করে। কিছুদিন যাওয়ার পরে আমার হাজব্যান্ড লক্ষ্য করলো একজন স্ত্রী তার স্বামীকে ছাড়া এবং একজন বাচ্চা তার বাবাকে ছাড়া কতটা অসহায়, সেটা আমার স্বামী নিজে বুঝতে পারলো। সে আমাকে বলল, আমি ভুল করেছি, আমি তো দেখতে পাচ্ছি হাজবেন্ড ছাড়া এবং একজন বাবা ছাড়া একজন বাচ্চা কতটা অসহায়, ওদের না দেখলে আমি বুঝতে পারতাম না। আমি অন্যায় করেছি, আমি ভুল করেছি। সেদিন রাতে অনেক দিন পর আমার হাজব্যান্ড আমার মেয়েটার পাশে বসলো। আমার মেয়েটা আমার হাজব্যান্ডকে জড়িয়ে ধরলো আর ও অনেক কান্না করতে শুরু করলো। আমার হাজব্যান্ডও কান্না করলো, আমার মেয়েটাও কান্না করে দিল। অনেক দিন পর ওর বাবাকে ও এভাবে কাছে পেল। পরে কাঁদতে কাঁদতে আমার হাজব্যান্ড আমাকে বলল, আমাকে মাফ করে দাও, আমি ভুল করেছি, আমি বুঝতে পেরেছি আমি ভুল করেছি। তারপরে আমি আমার হাজব্যান্ডকে বললাম, তুমি আমার জন্য না, তুমি আমাদের মেয়েটার জন্য নিজেকে বদলে ফেলো। তুমি যেটা করেছো সেটা অন্যায় করেছো, ঠিক আছে আমি তোমাকে মাফ করে দিলাম, কিন্তু এগুলো আর কখনো করবে না। ও বলেছে এগুলো আর কখনো করবে না। আমি ওকে বলেছি ঠিক আছে, তোমাকে আর কখনো এগুলো নিয়ে আমি কিছু বলবো না, তুমি এগুলো ভুলে যাও, আমরাও ভুলে যাব। ও বলল ঠিক আছে। এই গল্পটা থেকে আমরা এটা বুঝতে পারলাম, পরকীয়া শুধু স্বামী স্ত্রীর সম্পর্ক না, পুরো পরিবার ভেঙে দেয়, সন্তানের ভবিষ্যৎ নষ্ট করে দেয়। আর সত্যি বুঝতে পারলে একজন মানুষ খুব সহজে বদলাতে পারে।